হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সামনে দেখতে পারছেন যে একটি বক্স রয়েছে। তো এই বক্সটি হলো হ্যাভিটের গেমিং কম্বো প্যাকেজ। তো বক্সের সামনে পিকে দেখতে পারছেন যে প্যাকেজের ভেতরে চারটা জিনিস রয়েছে, মাউস, কিবোর্ড, হেডফোন এবং মাউস প্যাড। তো চলুন আমরা বক্সটি আনবক্সিং করি ও প্যাকেজের ভেতরে যেসব রয়েছে তা দেখি যে জিনিসগুলো কেমন রয়েছে। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, বক্সটি আমরা ওপেন করি। ওপেন করে দেখি বক্সটিতে কি কি রয়েছে। তো ভিউয়ার্স, বক্সটি খুলতেই আমরা দেখতে পাচ্ছি যে একটি মাউস রয়েছে। একটি আরজিবি মাউস রয়েছে। তো মাউসটি দেখতে কেমন তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আরজিবি মাউস। তো মাউসটি দেখতে অনেক সুন্দর ও আরজিবি লাইটিং হচ্ছে। তো মাউসটি অনেক ভালো। তো ভিউয়ার্স, তারপরে রয়েছে হেডফোন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে হেডফোন, হেডফোনে দুইটি জ্যাক রয়েছে, একটি হলো গান প্লে করার জন্য, আরেকটি রেকর্ড করার জন্য। তো ভিউয়ার্স, হেডফোনটি ভালো মানের। তো ভিউয়ার্স, তারপর রয়েছে একটি মাউস প্যাড। মাউস প্যাডটি মোটামুটি ভালো মানের। তো ভিউয়ার্স, তারপরে পরিশেষে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত কিবোর্ড। তো ভিউয়ার্স, কিবোর্ডটি আমি আপনাদের দেখিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন যে কিবোর্ডে আরজিবি লাইটিং হচ্ছে। তো কিবোর্ডটাও মোটামুটি ভালো মানেরই।
তো আমাদের এই কম্বো প্যাকেজে এই চারটি জিনিস রয়েছে। এই চারটি জিনিসের দাম দুই হাজার টাকার মতো। তো চাইলে আপনারা হ্যাবিটের হ্যাবিটের এই গেমিং কম্বো প্যাকেজটি নিয়ে নিতে পারেন। তো মোটামুটি ভালো, দাম অনুযায়ী মোটামুটি ভালো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।